আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে যোগ্য সম্মান দিতে হবে দাবি সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লকের। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রাণপুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ নীতিকে পাথেয় করে নূতন ভারত গড়ে উঠুক। নেতাজি সুভাষচন্দ্র বসুকে যোগ্য সম্মান দেওয়ার দাবিতে আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত সারা ভারতবর্ষ জুড়ে সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে শুরু হয়েছে নেতাজি চেতনা যাত্রা। আর এই নেতাজি চেতনা যাত্রাতে বেরিয়ে দেগঙ্গাতে এসে উত্তর চব্বিশ পরগনা জেলার ফরওয়ার্ড ব্লকের সভাপতি ও প্রাক্তন বিধায়ক হরিপদ বিশ্বাস ও উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ফরওয়ার্ড ব্লকের সদস্য হাসানুজ্জামান চৌধুরী কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিলেন।
প্রধানমন্ত্রী স্লোগান তুলেছেন জয় শ্রীরাম, রাম মন্দির করার কথা বলছেন, এসব বিষয়ে আসছেন আলোচনা। লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা দেশের টাকা বিদেশে চলে গেল, আর উনি বলেছিলেন বিদেশের টাকা নিয়ে আসবেন, কালাধন নিয়ে আসবেন, লবডঙ্কা, দেশের মানুষকে টুপি পরানোর কোনো জায়গা নেই। তাই ওনার মনে মনে হয় একটা আতঙ্ক দেখা দিয়েছে, সেই আতঙ্কটা হচ্ছে ভূমিকম্পের মতো। অবশ্য ভূমিকম্প কোনো কোনো জীব আগে থাকতে টের পায়, উনিও জীব জগতে টের পেয়েছেন। এর থেকে পরিত্রাণ পেতে উনি নেতাজির কে প্রথম প্রধানমন্ত্রী বলে সম্বোধন করলেন, লালকেল্লায় পতাকা তুললেন একুশে অক্টোবর। কেন? ইতিহাসটা কি? হিন্দু মহাসভার সাথে নেতাজির ইতিহাসটা কি? তারই তো পরবর্তী মুখ বিজেপি, কোনো সম্পর্ক নেই, বিরোধ আছে। দেশভাগের সময় শ্যামাপ্রসাদ মুখার্জির উল্লেখযোগ্য ভূমিকা আছে। দেশভাগের সময় নেতাজি সুভাষচন্দ্র বাইরে থেকে চিঠি পাঠিয়ে বাবুজিকে বলেছিল অনতিবিলম্বে ব্রিটিশ সাম্রাজ্যবাদের পতন ঘটবে, তড়িঘড়ি করে দেশভাগ করবেন না, যদি প্রয়োজন হয় মোহাম্মদ আলী জিন্নাকে প্রধানমন্ত্রী করুন, তাও দেশভাগ করবেন না। তার বিস্ফল আমরা ভোগ করছি। নেতাজিকে তুমি প্রধানমন্ত্রী বলছো, আন্দামানে গিয়ে কিছু কর্মসূচি নিলে, তো নেতাজি যখন প্রধানমন্ত্রী সম্বোধন করেছো, ব্ল্যাকবোর্ডে লিখে ফেলেছো, ওইটা ডাস্টার দিয়ে আর মুছতে পারবে না। সাংবাদিক, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন জায়গায় ওটা কিন্তু আর রেকর্ড তুমি মুছতে পারবে না, উইড্র করতে পারবে না। নেতাজিকে প্রধানমন্ত্রী বলার মধ্যে দিয়ে জওহরলালকে খানিকটা খাটো করলো, কংগ্রেসকে খানিকটা খাটো করলো, আর দেশের আপামর মানুষের মধ্যে নেতাজির যে শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধাটাকে ভোট বাক্সে নেওয়ার পরিকল্পনা করলো।
এটা সম্ভব হবে না। কারণ নেতাজির সীমানাটা কি? সেদিন যদি তুমি প্রধানমন্ত্রী বলো, একজন প্রধানমন্ত্রীর তো একটা জিওগ্রাফি থাকবে, যে এই এলাকার, এই রাজ্যের একটা জিওগ্রাফি থাকবে, এই দেশের একটা জিওগ্রাফি থাকবে। কোন সময় নেতাজিকে তুমি প্রধানমন্ত্রী বলছো, সেই সময়কার জিওগ্রাফিটা কি? জিওগ্রাফিটা অখণ্ড ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই নিয়ে ভারত। আর নেতাজিকে যদি তুমি বলো প্রধানমন্ত্রী, আর এই লক্ষ লক্ষ আসামে যারা এসে আছে, হিন্দু মুসলমান এখানে আছে, তাদেরকে বলবে তুমি অনুপ্রবেশকারী। নেতাজিকে বলবে প্রধানমন্ত্রী, আর সেই প্রধানমন্ত্রীর এরিয়ার মধ্যেই তো এরা অখণ্ড ভারত। তাই স্বাভাবিকভাবে সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলন যত গণসংগ্রাম হবে তত এই সমস্ত জিনিস কম হবে।
পুরো ভারতবর্ষে সম্প্রীতি এখন খণ্ডিত, মানুষে মানুষে প্রেম ভালোবাসা নেই। চায়ের দোকানে, বিড়ির দোকানে, মোড়ে মোড়ে মোড়ের মাথায় আপনারা দেখছেন যে মানুষের চিন্তা, মানুষের কথাবার্তা এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে আজকের দিনে তারা ধর্মের বিষয় শুধু কথা বলছে, কে হিন্দু কে মুসলমান, কেউ ভারতের বিষয়ে কথা কথা বলছে না। আজকে ভারতবর্ষ কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, গত সাড়ে চার বছরে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্র সরকার, তার একটাও সে ঠিক মতো রাখতে পারেনি। সেই কারণে আজকের দিনে রাম মন্দিরের নামে, হিন্দু মুসলিমের নামে, যেখানে মুসলিম যথেষ্ট স্ট্রং আছে, যেমন আপনি ধরে নিতে পারেন ইউপিতে টোয়েন্টি পার্সেন্ট মুসলিম আছে, সেখানে তারা মুসলিম ভোটটা কিভাবে পাওয়া যেতে পারে সেই ধরনের সুরসুরি দিয়ে তারা রাজনীতি করছে কেন্দ্র সরকার, বিজেপি সরকার। তাই আমরা ভারতবর্ষকে অখণ্ডিত রাখার জন্যে নেতাজি সুভাষচন্দ্র বোসের চেতনা যাত্রা আমরা চালু করেছি। এটা পুরো ভারতবর্ষব্যাপী এই চেতনা যাত্রা চলছে এবং এই চেতনা যাত্রা আমাদের কেন্দ্রে, দেগঙ্গা কেন্দ্রে এসে পৌঁছবে আগামী কুড়ি তারিখে। আমরা পথসভা করব বেড়াচাপার মোড়ে, সেখানে পথসভা করে সেই সেটা সেই চেতনা যাত্রা আমাদের ওখান থেকে বারাসাত হয়ে মধ্যমগ্রাম হয়ে একুশ তারিখে আমরা পৌঁছবো এলগিন রোড নেতাজি সুভাষচন্দ্র বোসের বা বাসভবনে।
দেগঙ্গা থেকে শেখ মুক্তোর রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।